মাহাতির, ঈদের কেনাকাটার কি অবস্থা তোমার?
হ্যাঁ, ঈদের কেনাকাটা করছি। আমার ছোট মামা আমাকে একটা পাঞ্জাবি দিছে, আর নানি বাড়ি থেকে যে চার হাজার টাকা পাঠাইছে, ওই চার হাজার টাকা দিয়ে আমার ওই পাই পাঞ্জাবির সাথে তুমি ম্যাচিং করে পাঞ্জাবি কিংবা ম্যাচিং করে টুপি তো আমাদের আছেই নীল কালারের, ম্যাচিং করে মানে সব কিছু ম্যাচিং করে পরবা।
সব কিছু ম্যাচিং। আজকে পড়াও তাহলে ম্যাচিং হয়ে যাক, word meaning matching.
আচ্ছা, word matching, word matching.
Okay, let's start. দেখো এখানে কি বলেছে, matching words with their meaning, question no five. এটা তোমাদের পরীক্ষায় পাঁচ নম্বর প্রশ্নে এরকম থাকবে, হ্যাঁ থাকতে পারে সর্বশেষ মানবন্টন অনুযায়ী, ঠিক আছে।
হ্যাঁ, থাকেও। হ্যাঁ,
Match the words in column A, এই যে এটা হলো column A, with their meanings, এটার অর্থ, হ্যাঁ অর্থ দিয়ে ইন কলাম বি, অর্থাৎ শব্দের অর্থ ম্যাচিং।
A, হ্যাঁ,
সহজ কথায় এই শব্দের অর্থটা খুঁজে এখানে বের করতে হবে, হ্যাঁ।
Yes,
Two extra meaning have been given in column B, column বিতে দুইটা এক্সট্রা দেওয়া আছে, হ্যাঁ।
হুম,
তাহলে এ পাশে পাঁচটা, এ পাশে দেওয়া আছে সাতটা, ওই যে ওয়ান টু, এটা রোমান সংখ্যা লিখেছে।
সাতটা। রোম।
তাহলে আমি আজকে আর কিছু করব না, তোমারই সব ম্যাচিং করতে হবে, শুরু করো।
আচ্ছা, প্রথমে তাহলে এটা অর্থ দিয়ে শুরু করি। হ্যালো ওহে, ইউনাইটেড মানে যুক্ত করা,
ইউনাইটেড মানে যুক্ত, ঠিক আছে, ওকে।
ফান মজা করা, ট্রেন, ট্রেন ট্রেনই বলি, ট্রেন। তারপরে হ্যাঁ, রিয়েলি, রিয়েলি সত্যি।
রেলগাড়ি বল বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হ্যালো ওহে, um an enjoy time used to express intercession or
না না, ইউজ the express interest, এই যে ইন্টারেস্ট মানে ইন্টারেস্টিং এর interest or surprise,
oh interest or আমার কাছে মনে হয় used to greet someone, greet,
greet এটা, হ্যাঁ, use to greet someone, কাউকে অভিবাদন জানানোর জন্য, বা কথোপকথন শুরুতে আমরা এই যে হ্যালো বলি, তাই তো, হ্যাঁ, রাইট you আর।
এটাই মনে হয়। হ্যাঁ,
তাহলে এর সাথে থ্রি, হুম, ওকে.
থ্রি। তারপরে ইউনাইটেড মানে যুক্ত, তাহলে joined together, joint,
Joined together, joined together, united, good
joint,
good. Number থেকে নিই আমরা, হ্যাঁ নাম্বার থেকে দাগ দিয়ে মিলাবো, ওকে, হুম হুম।
ওকে okay.
আরে তুমি আবার তো, হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, ওকে ওকে, হুম, দুইটা দাগ হয়ে গেছে।
<laughs> Fun, ফান মানে মজা করা, and enjoy time,
An enjoyable time, এই এন বসেছে কেন জানো?
এনজয়
ওই যে ভাওয়েল আছে এর জন্য। অ্যান এনজয়েবল টাইম মানে উপভোগ্য সময়, উপভোগের সময়, ওকে, মজা করার সময়, ঠিক আছে।
মানে উপভোগ, ইয়েস,
তাহলে ফান মানে আমরা একটু বলি অ্যান এনজয়েবল টাইম।
enjoyable time.
এই পাশে নাম্বারের সাথে না দিয়ে এই পাশ থেকে দিলে ভালো লাগবে, ওকে ফাইন।
Train, a type of Um, vehicle,
হ্যাঁ, <laughs> না, vehicle, a type of vehicle.
vehicle,
হ্যাঁ, মানে এক ধরনের যান।
যানবাহন।
ভেহিকল মানে ট্রাফিক, ভেহিকলের আরেকটা সিমিলার অর্থ আছে, ভেহিকল মানে ট্রাফিক, যানবাহন। হ্যাঁ, তো ট্রেন তো এক ধরনের a type of vehicle.
Yes,
Okay, হ্যাঁ হ্যাঁ।
vehicle. Okay. Really uh,
Really,
use to express interest or uh, surprise.
surprise, good. Really মানে হলো, হ্যাঁ,
তাহলে যে তাহলে এটা
use to express interest or surprise, good.
surprise, তাহলে এটা
অর্থাৎ ওই মজা, আনন্দ এবং আশ্চর্য, সারপ্রাইজ মানে আশ্চর্য হয়ে যাওয়া, এটা প্রকাশের জন্য আমরা অনেক সময় বলি রিয়েলি।
আনন্দ।
আমরা বাংলায় বলি সত্যি, কোনো ঘটনা অবিশ্বাস হলে বলি না সত্যি।
ইয়েস, হ্যাঁ।
হ্যাঁ, ওকে ওকে। তাহলে এবার আমরা দুই নম্বরে চলে যাই।
জার্নি,
জার্নি মানে কি? ভ্রমণ করা। জার্নি মানে ভ্রমণ করা,
ভ্রমণ করা, ভ্রমণ করা। লিভ ত্যাগ করা। মিনিট মিনিট। গুড ভালো। ইন্ট্রোডিউস পরিচয়, পরিচয় পরিচিত হওয়া।
পরিচিত হওয়া। ওকে ওকে।
জার্নি
জার্নি, তাহলে আমরা একটু ওই তাড়াতাড়ি করার চেষ্টা করি।
to go away, to go away from a place.
To go from a place, আচ্ছা,
Leave to come, না না না, লিভ হলো to go away from a place.
এক জায়গা থেকে চলে যাওয়া, রাইট।
Yes.
তাহলে জার্নি হলো, জার্নি হলো কি?
জার্নি হবে হলো travel, travelling from one place to other place.
Travelling, right. হ্যাঁ, এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ হলো ট্রাভেলিং।
Hmm.
হ্যাঁ, জার্নি আর ট্রাভেলিং প্রায় একই।
মিনিট a peri period sixty second.
হ্যাঁ, a period of sixty second মানে ষাট সেকেন্ড এক মিনিট আর কি।
গুড ভালো, good good
Pleasant or enjoyable মানে যেটা আনন্দদায়ক, প্লিজেন্ট মানে আনন্দদায়ক, এনজয়েবল মানে উপভোগ্য।
pleasant or enjoyable উপভোগ্য।
আনন্দদায়ক এবং উপভোগ্যকে আমরা গুড বলতে পারি।
তারপর introduce to tell someone name and where about.
হ্যাঁ হ্যাঁ, কাউকে নিজের নাম এবং নাম পরিচয় বলা আর কি, এটাই হলো ইন্ট্রোডিউস। ওকে, হুম, হ্যাঁ, এবার ফেয়ার অর্থ কি জানো?
Yes. Fair মেলা, মেলা।
মেলা, ফেয়ার অ্যান্ড লাভলি, ওখানে ফেয়ার অর্থ কি?
তারপরে
সুন্দর।
সুন্দর।
আবার ফেয়ার অর্থ সুষ্ঠু, যে ফেয়ার ইলেকশন চায়, তো এক ফেয়ারের অনেক অর্থ। হ্যাঁ,
হুম। তারপরে
ফেয়ার। সি মানে দেখা, লিসেন মানে শোনা,
সি মানে দেখা, লিসেন শোনা, গ্র্যান্ডমাদার মানে দাদি, আর লেটার মানে পরে,
পরে, লেট মানে দেরি, আর লেটার মানে পরে।
পরে। তাহলে ফেয়ার হলো এক্সিবিট, এক্সিবিশন প্রদর্শনী।
এক্সিবিশন, এক্সিবিশন মানে প্রদর্শনী। ওকে, ফেয়ার মানে এক্সিবিশন।
ইয়েস।
হুম,
সি হলো To meet, to meet.
See, to meet, হ্যাঁ সি দেওয়া যায়। টু মিট মানে সাক্ষাৎ করা।
হ্যাঁ।
ওকে,
লিসেন শোনা, আর to pay addiction attention.
attention,
তারপর গ্র্যান্ডমাদার গ্র্যানি।
গ্র্যান্ডমাদার গ্র্যানি, এটা তুমি গেমস থেকে জানছো তাই তো?
হ্যাঁ।
Later,
Next to time, next time.
next time, next time. Okay, thank you. Next.
Order মানে
অর্ডার মানে ওই যে অর্ডার দেয়, জামা কাপড়ের অর্ডার দেয়, বানাইতে দেয়, দর্জির কাছে অর্ডার দেয়।
ইয়েস। এনজয় মানে উপভোগ করা, গুড ভালো, সিউইং সেলাই করা, স্পেশালি বিশেষ করে।
স্পেশালি বিশেষ করে, তাহলে অর্ডার মানে
তা অর্ডার হবে হলো কোয়ালিটি।
হ্যাঁ, না না অর্ডার মানে হলো আদেশ করা,
ও তাহলে আদেশ, এ রিকোয়েস্ট, এ রিকোয়েস্ট।
এ রিকোয়েস্ট। অর্ডার মানে আসলে তো রিকোয়েস্ট করে আসে, আমাকে একটা জামা বানিয়ে দিবেন, তাহলে অর্ডার মানে a request.
হ্যাঁ। এনজয়, A request.
Enjoy,
Enjoy হবে হলো to like.
enjoy to like, হ্যাঁ পছন্দ করা, হ্যাঁ এনজয়। ওকে,
গুড হবে কোয়ালিটি, এটা গুড।
না গুড ব্রিলিয়ান্ট দিয়ে দাও, কারণ হলো যে গুড স্টুডেন্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্ট.
ব্রিলিয়ান্ট। ও
ওকে, ওই রিডিংয়ে তো গুড স্টুডেন্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্ট বুঝিয়েছে আর কি।
হ্যাঁ। শিউইং মানে যে স্নে নিডল ওয়ার্ক।
নিডল ওয়ার্ক মানে সুই দিয়ে কাজ করে, এই যে needle work. Okay, sewing needle work মানে সুই সুই সুতার কাজ আর কি।
হুম। তারপরে স্পেশালি এসপি specifically, specifically, yes yes.
তো স্পেসিফিক্যালি বিশেষ করে, হ্যাঁ বা সুনির্দিষ্ট করে। ওকে, Specifically. হ্যাঁ, এবার এখানে কি বলেছে? রিপোর্টার, do you know reporter?
রিপোর্টার সাংবাদিক, ম্যাগাজিন মানে একটা পত্রিকা, পত্রিকা।
সাংবাদিক, হ্যাঁ পত্রিকা বলা যায়। ওকে,
তারপরে লেজার অবসর, ইন্টারনেট, ইন্টারনেটই বলি।
হ্যাঁ
তারপরে ফিট মানে স্বাস্থ্য, মানে সুস্থ।
সুস্থ, সুস্থ, fit.
Okay, reporter newsman.
Reporter, newsman. Okay fine.
Magazine, magazine a glow, না না না, ম্যাগাজিন হবে হলো magazine journal, journal,
Magazine, journal, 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 magazine পত্রিকা, জার্নাল ও পত্রিকা বা প্রমাণপত্র বা আর অনেক কিছু বলা যায়।
journal.
ওকে, গবেষণাপত্র।
Yes. Leisure pastime. Internet a grow glow global
global network মানে বিশ্বজুড়ে যে নেটওয়ার্ক সেটাই হচ্ছে ইন্টারনেট।
fit healthy.
Fit মানে হেলদি, মানে ফিট মানে সুস্থ, হেলদি মানেও সুস্থ। ওকে, হুম, তারপরে
Yes. ডিলিশিয়াস মানে সুস্বাদু, মিট মাংস, মিট, ফ্যাট মোটা, ডেরি দুগ্ধ জাতীয় খাবার, সিমিলার একই।
হ্যাঁ হ্যাঁ একই।
তাহলে delicious is a very present pleasant or taste or smell.
Pleasant or taste or smell মানে স্বাদে গন্ধে খুব মজা, প্লিজেন্ট আনন্দদায়ক। হ্যাঁ,
Yes.
Meat, meat a kind না, a kind of না, the flesh of animal.
Flesh of animal. Flesh মানে মাংস, মিট মানেও মাংস, হ্যাঁ, অ্যানিম্যাল মানে প্রাণী বা জীবজন্তুর মাংস আর কি, সেটা হলো meat.
Yes. Uh, fat, a, a, a natural oily sub substance.
Substance, fat. Okay, fat.
তারপর dairy, made from milk.
Dairy মানে দুগ্ধজাত পণ্য, made From milk, দুধ থেকে তৈরি।
Yes. Similar,
similar মানে একই,
almost the same.
Almost মানে প্রায়, প্রায় একই।
প্রায় কই।
Okay, many many thanks.
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ। Thanks for watching.
আচ্ছা, তাহলে আজকে আমরা শব্দের অর্থ পড়লাম, ইংরেজি শব্দের অর্থ ইংরেজিতে। কি দারুণ না বিষয়টা?
Yes yes.
ওকে।